আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, বিভিন্ন বিষয় নিয়ে বিরোধী দলগুলির হৈহট্টগোলপূর্ণ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রাজ্যসভা এবং লোকসভার নির্ধারিত কাজকর্ম স্থগিত। আসাম এবং ত্রিপুরার উন্নয়নের জন্য বিশেষ প্যাকেজের অধীনে চার হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা বন্টনে কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন। আগামী বিশে সেপ্টেম্বর দিল্লি থেকে গৌহাটি হয়ে শিলচর পর্যন্ত ইন্ডিগো বিমান সেবা পুনরায় আরম্ভ এবং কেন্দ্রীয় সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রী নীতিন গাডকারির এবছরের শেষের দিকে ভারতের পরিবহন ও আনুষঙ্গিক ব্যয় নয় শতাংশ হ্রাস পাবে বলে আস্থা প্রকাশ। এখন বিস্তারিত খবর। বিভিন্ন বিষয় নিয়ে বিরোধী দলগুলির হৈহট্টগোলপূর্ণ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রাজ্যসভার নির্ধারিত কাজকর্ম আজকের দিনের জন্য স্থগিত রাখা হয়। দিনের শুরুতে প্রথমবারের জন্য সভা স্থগিত রাখার পর দুপুর বারোটায় সভার কাজকর্ম পুনরায় শুরু হলে বিহারের নির্বাচনী তালিকার পর্যবেক্ষণ সম্পর্কে আলোচনার দাবিতে বিরোধী দলের সদস্যরা পুনরায় সভায় স্লোগান দিতে শুরু করেন। সভার শূন্যকালের কাজকর্ম শুরু করার চেষ্টা করা হলেও বিরোধী দলগুলির চিৎকারের জন্য রাজ্যসভার সভাপতি সভার কাজকর্ম সম্পূর্ণ দিনের জন্য স্থগিত রাখার কথা ঘোষণা করেন। এর আগে আজ সকালে সভার শুরুতে ভারত ছাড়ো আন্দোলনের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়। রাজ্যসভার উপসভাপতি হরিবংশ নারায়ণ সিং বলেন যে আগামীকাল ঐতিহাসিক ভারত ছাড়ো আন্দোলনের তিরাশি বছর সম্পূর্ণ হবে। উল্লেখ্য, উনিশশো বিয়াল্লিশ সালে মহাত্মা গান্ধীর আরম্ভ করা এই আন্দোলন ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সমাপ্তি ঘটাতে একটি নির্ণায়ক এবং শক্তিশালী ভূমিকা পালন করেছিল। এদিকে অনুরূপ পরিস্থিতির সৃষ্টি হওয়ার পরিপ্রেক্ষিতে লোকসভার কাজকর্ম আজ দুপুর বারোটা পর্যন্ত এবং পরে বিকেল তিনটে পর্যন্ত স্থগিত রাখা হয়। কেন্দ্রীয় মন্ত্রিসভা আসাম ও ত্রিপুরার উন্নয়নের লক্ষ্যে বিশেষ প্যাকেজের অধীনে চার হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা প্রদানে অনুমোদন দিয়েছে। রাজ্যের আদিবাসী বসতি প্রধান গ্রামগুলির উন্নয়নের জন্য মন্ত্রিসভা পাঁচশো কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছে। একইভাবে আলফা ও সরকারের মধ্যে সম্পাদিত চুক্তি অনুযায়ী রাজ্যের উন্নয়নের জন্য তিন হাজার কোটি টাকার প্যাকেজে মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে আজ অনুষ্ঠিত কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকের পর তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বৈঠকের সিদ্ধান্তগুলি সাংবাদিকদের জানান। তিনি বলেন যে ডিমা হাসাও জেলার উন্নয়নের জন্য পৃথকভাবে পাঁচশো কোটি টাকার প্যাকেজ ঘোষণা করা হয়েছে। ত্রিপুরার জন্য কেন্দ্রীয় সরকার বিশেষ তহবিলের অধীনে দুশো পঞ্চাশ কোটি টাকা প্রদান করেছে। শ্রী বৈষ্ণব বলেন,
इसमें टोटल सात हज़ार दो सौ पचास करोड़ रुपीस का ये पैकेज है, जिसमें से चार हज़ार दो सौ पचास करोड़ रुपीस सेंट्रल गवर्नमेंट से आएंगे और तीन हज़ार करोड़ रुपीस स्टेट गवर्नमेंट के। इस चार हज़ार दो सौ पचास करोड़ रुपीस में बेसिकली ये जो चार कंपोनेंट्स हैं वो आपके सामने हैं। सबसे पहला आसाम में है, आदिवासी ग्रुप्स ऑफ आसाम के साथ। फिर दूसरा है आसाम में ही दिमासा नेशनल लिबरेशन आर्मी और दिमासा पीपल सुप्रीम काउंसिल के साथ। तीसरा again United Liberation Front of Assam के साथ, उनके कुछ ग्रुप्स थे उनके साथ। और चौथा ऑल त्रिपुरा टाइगर फोर्स और National Liberation Front of Tripura. इन चारों के साथ जो डिस्कशन होके जो मेमोरेंडम ऑफ सेटलमेंट बना, उसके हिसाब से ये प्रपोजल्स अप्रूव हुए। और ये प्रपोजल इसमें कई तरह के काम लिए जाएंगे, कनेक्टिविटी के काम होंगे, एजुकेशन के काम होंगे, हेल्थ केयर से रिलेटेड काम होंगे, स्पोर्ट्स और जो इंडिजिनस मेडिसिन है, इंडिजिनस स्पोर्ट्स हैं, उन सब का ध्यान दिया जाएगा। और विशेषकर जो कल्चरल इंटीग्रेशन है, आदिवासी कल्चर को मेंटेन करना, उसके साथ साथ फिर इंटीग्रेशन करना, इन चीजों पे भी बहुत बड़ा ध्यान दिया जाएगा।
কেন্দ্রীয় মন্ত্রিসভা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার হিতাধিকারীদের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য বারো হাজার কোটি টাকা সরকারি সাহায্য প্রদানে অনুমোদন দিয়েছে। মন্ত্রী বলেন যে এই প্রকল্পের অধীনে দশ কোটি তেত্রিশ লক্ষেরও বেশি পরিবার উপকৃত হয়েছে। সরকারি ক্ষেত্রের তেল কোম্পানিগুলিকে মন্ত্রিসভা তিরিশ হাজার কোটি টাকার ক্ষতিপূরণে অনুমোদন দিয়েছে বলে মন্ত্রী শ্রী বৈষ্ণব জানান। তিনটি সরকারি ক্ষেত্রের তেল বিপণন কোম্পানি আইওসিএল, বিপিসিএল ও এইচপিসিএলকে এই অর্থ প্রদান করা হবে। এছাড়া কারিগরি শিক্ষার ক্ষেত্রে বহুমুখী শিক্ষা ও গবেষণা প্রক্রিয়া উন্নত করার জন্য চার হাজার দুশো কোটি টাকা প্রদানে মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। আগামী বিশে সেপ্টেম্বর দিল্লি থেকে গৌহাটি হয়ে শিলচর পর্যন্ত ইন্ডিগো বিমান সেবা পুনরায় আরম্ভ হবে। বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় এই খবর জানিয়ে বলেছেন যে বরাক উপত্যকার যাত্রীরা কম সংখ্যক বিমান এবং মাত্রাতিরিক্ত ভাড়ার জন্য দুর্ভোগের সম্মুখীন হচ্ছেন। ফলে ইন্ডিগো বিমান সেবা পুনরায় শুরু হলে এই উপত্যকার জনসাধারণ বিশেষভাবে উপকৃত হবেন। নির্ধারিত সময়সূচি অনুসারে ইন্ডিগো বিমানটি দিল্লি থেকে ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে গৌহাটি পৌঁছে সেখান থেকে পুনরায় যাত্রা শুরু করে সকাল সাতটা চল্লিশ মিনিটে শিলচর এসে পৌঁছবে। এরপর শিলচর থেকে সকাল নটা কুড়ি মিনিটে পুনরায় গৌহাটির উদ্দেশ্যে রওনা দেবে। এই বিমানটি প্রতিদিন দিল্লি থেকে শিলচরের মধ্যে চলাচল করবে। রাজ্যের অঙ্গনওয়াড়ি সহায়িকাদের অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতি দেওয়ার ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে গতকাল রাত লোকসভা ভবনে অনুষ্ঠিত রাজ্য মন্ত্রিসভার এক বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বৈঠকের পর মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা সাংবাদিকদের বলেন যে এই সিদ্ধান্ত গ্রহণ করার ফলে আসামের বহু সংখ্যক অঙ্গনওয়াড়ি সহায়িকা উপকৃত হবেন। মন্ত্রিসভা শিল্পায়নের ক্ষেত্রে আটশো পঁচিশ কোটি টাকা বিনিয়োগের প্রস্তাবেও অনুমোদন জানিয়েছে।
এছাড়া দ্বিতীয় অ্যাডভান্টেজ আসামে স্বাক্ষরিত চারটি সমঝোতা চুক্তিতেও মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে বলে তিনি উল্লেখ করেন। মিশন বসুন্ধরার তৃতীয় পর্যায়ে সরকারি কার্যালয় এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলিকে জমি প্রদান করার বিষয়টিও প্রায় সম্পূর্ণতা লাভ করেছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী মন্ত্রিসভা প্রায় ছত্রিশ হাজার এ ধরনের প্রস্তাবে অনুমোদন দিয়েছে বলে সাংবাদিকদের জানান। তিনি জানান যে এর ফলে ছত্রিশ হাজার স্কুল, কলেজ, নামঘর এবং সরকারি প্রতিষ্ঠান জমি লাভ করার ক্ষেত্রে যোগ্য বলে বিবেচিত হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রী নীতিন গাডকারি এবছরের শেষের দিকে ভারতের পরিবহন ও আনুষঙ্গিক ব্যয় নয় শতাংশে হ্রাস পাবে বলে আস্থা প্রকাশ করেছেন। নতুন দিল্লিতে আজ একটি ব্যক্তিগত নিউজ চ্যানেলের উদ্যোগে অনুষ্ঠিত এক সম্মেলনে ভাষণ দেওয়ার সময় শ্রী গাডকারি দেশের পরিকাঠামো যথেষ্ট উন্নত হওয়ার জন্য এই ক্ষেত্রে আনুষঙ্গিক ব্যয় হ্রাস হওয়া সম্ভব হয়েছে বলে তিনি জানান। শ্রী গাডকারি বলেন যে পরিবহন ও আনুষঙ্গিক ব্যয়ের এই হ্রাসের ফলে দেশের রপ্তানি ক্ষেত্রতে এক বৃহৎ গতি প্রদান করা হবে, যার ফলে রপ্তানি এক দশমিক পাঁচ গুণ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। শ্রী গাডকারি বলেন যে কৃষি ও সংশ্লিষ্ট ক্ষেত্রের উন্নয়নে উন্নয়ন সরকারের বিশেষ অগ্রাধিকারের অন্তর্গত। এই ক্ষেত্রের বৃদ্ধি মোট ঘরোয়া উৎপাদনে যথেষ্ট প্রেরণা যোগাবে বলে তিনি বলেন। আজ বাইশে শ্রাবণ। বরাক উপত্যকার বিভিন্ন সংস্থা সংগঠন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে স্মরণ করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে। জনসাধারণকে দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ করার জন্য সমগ্র দেশে আজ থেকে হর ঘর তিরঙ্গা কার্যসূচি রূপায়ণ শুরু হয়েছে। রাজ্যের বিভিন্ন স্থানেও এই কার্যসূচি রূপায়ণ হচ্ছে। রাজ্য সরকার হর ঘর তিরঙ্গা কার্যসূচি প্রতিটি জেলায় সর্বস্তরে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় উদযাপনের জন্য জনসাধারণকে জাতীয় পতাকা ক্রয় করার উপর বিশেষ গুরুত্ব প্রদান করেছে। শ্রীভূমি জেলায় জাতীয় নগর জীবিকা মিশনের অধীন আত্মসহায়ক গোষ্ঠী যাদের কাপড় সেলাই করার দোকান রয়েছে তারা হর ঘর তিরঙ্গা কার্যসূচির জন্য জাতীয় পতাকা তৈরি করে সরবরাহ করবে। শ্রীভূমির জেলা আয়ুক্ত সব বিভাগীয় প্রধানদের পতাকার প্রয়োজনীয়তা এগারোই আগস্টের মধ্যে জানাতে আহ্বান জানিয়েছেন, যাতে আত্মসহায়ক গোষ্ঠী থেকে সময় মতো জাতীয় পতাকা সরবরাহ করা যায়। কাছাড় জেলার খাদ্য গণবন্টন ও গ্রাহক পরিক্রমা বিভাগের উদ্যোগে আজ শিলচরে উন্নয়নমূলক প্রকল্প সম্পর্কে ন্যায্য মূল্যের দোকান মালিক ও গ্রাম পঞ্চায়েত সমবায় সমিতির সদস্যদের নিয়ে একটি সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। আজকের সভায় মুখ্য অতিথির ভাষণে রাজ্যের খাদ্য গ্রাহক পরিক্রমা এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় জানান যে আগামী পয়লা অক্টোবর থেকে রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে ন্যায্য মূল্যের দোকানের সাহায্যে রেশন কার্ডধারীদের পাঁচ কিলোগ্রাম চালের সঙ্গে এক কিলো মসুর ডাল, চিনি এবং লবণ দেওয়া হবে। কাছাড় জেলায় এই প্রকল্পের মাধ্যমে তিন লক্ষ অষ্টাশি হাজার নশো নব্বই জন হিতাধিকারী উপকৃত হবেন। মন্ত্রী শ্রী রায় কোনো ন্যায্য মূল্যের দোকান মালিকের বিরুদ্ধে পঞ্চাশ থেকে একশো গ্রাম চাল কম দেওয়ার অভিযোগ উত্থাপন হলে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সতর্ক করে দিয়েছেন। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমির উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় জয়নগর ভিএসএম ক্লাব টাই ব্রেকারে চার দুই গোলে মথুরাপুর বিএফসি দলকে পরাজিত করেছে। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় গুরুদয়ালপুর এফসি দল দর্মিকাল এফসির বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। বিভিন্ন বিষয় নিয়ে বিরোধী দলগুলির হৈহট্টগোলপূর্ণ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রাজ্যসভা লোকসভার নির্ধারিত কাজকর্ম স্থগিত। আসাম এবং ত্রিপুরার উন্নয়নের জন্য বিশেষ প্যাকেজের অধীনে চার হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা বন্টনে কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন। আগামী বিশে সেপ্টেম্বর দিল্লি থেকে গৌহাটি হয়ে শিলচর পর্যন্ত ইন্ডিগো বিমান সেবা পুনরায় আরম্ভ এবং কেন্দ্রীয় সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রী নীতিন গাডকারির এবছরের শেষের দিকে ভারতের পরিবহন এবং আনুষঙ্গিক ব্যয় নয় শতাংশ হ্রাস পাবে বলে আস্থা প্রকাশ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।